নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে।
তো আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো বাঁকুড়ার কুমড়ো দিয়ে, আর এটা বলে নাকি খল্লা মাছ, আমি জানি না। যে দাদাটা বিক্রি করতেছিল সেই দাদাটা বলতেছিল কি যে এটা হচ্ছে খল্লা মাছ, তো এটার স্বাদ নাকি দুর্দান্ত। তো আগে পরে কোনোদিনও খাইনি এই মাছটা, তো দাদার কথা মতোই নিয়ে আসলাম যে দাদাটা বিক্রি করছিল। তো চলো আগে কুমড়োটাকে আলুটাকে কেটে নিই। আর এই শিরগুলো দেখো কি সুন্দর ডাবা ডাবা শির একদম পুরো। আর কুমড়োগুলো খেতে কিন্তু দারুণ লাগে, একদম মিষ্টি। আর এই কুমড়োগুলো হয় ছোট্ট ছোট, এটা 1 কিলো ওয়েট হয়েছে, তার মানে কতটুকু বুঝতে পারছো? দেখো ভেতরটা কি সুন্দর। শিরগুলোর মাঝ বরাবর কাটাটা একটু অসুবিধা, কেননা অনেকটা ডাবা তো, তার জন্য এইভাবেই পরিষ্কার করে নিতে হবে খোসাগুলো। আর এখনও কিন্তু কুমড়োটা তেমন একটা পাকেনি, তবে আর কয়েকদিন বাদেই কিন্তু পেকে যাবে। এই দেখো একটু কাঁচা কাঁচা আছে, এই মতো অবস্থায় খেতে কিন্তু ভালো লাগে। বীজগুলো সবেমাত্র শক্ত হয়ে উঠেছে। কুমড়োটা এত সুন্দর, পুরো বাঙির মতো মনে হচ্ছে। একটু খেয়ে দেখি মিষ্টি কেমন। কাঁচা হলেও মিষ্টি আছে কিন্তু। শুকনো খোলায় গোটা জিরে ভেজে নেব। মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। এর পিঠটা কিন্তু অনেকটাই চওড়া, দেখো। লবণ, হলুদ গুঁড়ো। কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো ভেজে নিই। ছোটো ছোটো বাটা মাছের সাইজ। আর একটু তেল দিয়ে দেবো। মাছটাকে ভেজে নিয়েছি। ফোড়নে দেব কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। কাঁচা কুমড়োর তরকারিতে কালো জিরে ফোড়নটা বেশি ভালো লাগে। ধুয়ে রাখা আলু কুমড়ো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো। একটু চাপা দিয়ে দিই।
একটা টমেটো, চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখা মাছ তরকারিটা একদম রেডি করে নিয়ে আসছি দেখো। আর কুমড়োগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে, আলুটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। তো এবারে নামিয়ে নেব। একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো, ভাজা জিরে গুঁড়ো। তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে, কিন্তু আজকে আমি খাবো না। তো রেসিপিটি তোমাদের সবার কাছে আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো টাটা।